সকল কুফুরি শক্তি একটা জাতি আর মুসলমান একটা জাতি। মুসলিম জাতির সাথে অমুসলিমদের কোনোদিন বন্ধুত্ব আর ঐক্য হতে পারে না।
মুসলমানের ঐক্যের মূল মন্ত্র হচ্ছে ঈমান, ইসলাম।
বিশ্বের বিভিন্ন দেশে মানবাধিকার সংস্থা করছে, আমাদের বাংলাদেশে একটা করছে। এটার বিরোধিতায় আমি অত্যন্ত সোচ্চার ছিলাম, আপনারা জানেন। কিন্তু আমাদের বাকি বন্ধুদের সহযোগিতা পাই নাই, ওনারা কেউ কেউ যে পারচেজ হয়ে গেছে। তা আমার আর ক্ষমতাই কতটুকু, যদ্দূর আল্লাহ দিছেন তদ্দূর করলাম, কিছুটা রেজাল্ট পাইছি।
আমার ভাইয়েরা, ইমানের সম্পর্ক ছাড়া মুসলিমদের মধ্যে আন্তরিক সম্প্রীতি কোনোদিন আসতে পারে না। লক্ষ্য করে দেখুন, হিজরতের আদেশ করার পরে
অনেক সাহাবী হিজরত করলেন, অনেকে করেন নাই। আল্লাহ ধমক দিয়ে বললেন, এখনো তোমরা আমার হুকুম মেনে হিজরত কেন করো নাই? তোমাদের যারা পিতারা কাফের কিংবা সন্তানরা কাফের, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই, তারা তোমাদের আপন হতে পারে না, যদি না তারা ইমানের উপর কুফরকে প্রাধান্য দেয়।